এবার আসেন পতাকা টানানো। বলেন তো পতাকা কি কিনা টাকা দিয়ে কিনতে হয় কি কিনতে হয় না? আমাদের দেশের কিছু স্টুপিড মার্কা মানুষ জমি বিক্রি কইরা আর্জেন্টিনার পতাকা বানায়, ব্রাজিলের পতাকা বানায় জমি বিক্রি কইরা। কি হয়েছে কিনা এরকম ঘটনা? এখন বলেন টাকা এটা এই যে পতাকার পিছনে আন্দাজে ব্যয় করলো, এটা কি অপচয় কি অপচয় না? সবাই বলেন এটা অপচয় না? সূরা আনাম আয়াত নাম্বার একশো একচল্লিশ, সূরা আনাম আয়াত নাম্বার একশো একচল্লিশ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তুসরিফু, তোমরা অপচয় করিও না, ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, নিশ্চয়ই আল্লাহ অপচয়কারীকে পছন্দ করে না। সূরা মুমিনের তেতাল্লিশ নাম্বার আয়াত, ওয়া আন্নাল মুসরিফিনা হুম আসহাবুন নার, আল্লাহ বলে শোনো অপচয়কারীরা, তোমাদের ঠিকানা একমাত্র জাহান্নাম। কি ঠিকানা? এ চূড়ান্ত। হ্যাঁ, সূরা মুমিন, সূরা মুমিন বা গাফির, এটার তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া আন্নাল মুসরিফিনা হুম আসহাবুন নার, অপচয়কারীরা হুম আসহাবুন নার, এদের ঠিকানা হলো জাহান্নাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই অপচয় অপব্যয় থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। সূরা গাফিরের তেতাল্লিশ নম্বর আয়াত, সূরা গাফির আয়াত নম্বর তেতাল্লিশ বা সূরা মুমিন আয়াত নম্বর তেতাল্লিশ, আন্নাল মুসরিফিনা হুম আসহাবুন নার, অপচয়কারীরা জাহান্নামী। তাহলে পতাকা, এটার মধ্যে অপচয় হয় কি হয় না? আল্লাহ আমাদের সকলকে এই ভয়ঙ্কর অপরাধ থেকে বেঁচে থেকে ইসলামী মূল্যবোধ অন্তরে জাগ্রত করার তৌফিক দান করেন। পাঁচ নাম্বার, কোন দল বিজয় লাভ করলে, যে মুসলমান দল হয় বিশেষ করে, কাহারে আল্লাহ মনে ফেরেশতা দিয়ে সাহায্য করছে, কোন দুর্বল দল জিতলে কাবিহের নিসবত আল্লাহর দিকে করা হারাম, কোন হারাম জিনিসের নিসবত আল্লাহর দিকে করা হারাম। আল্লাহর দিকে আর পান না কিছু আল্লাহর দিকে নিসবত করার। হ্যাঁ, ছয় নাম্বার, কোন দল জয়লাভ করার জন্য মুনাজাত করা, দোয়া করা, যেন তারা জয়লাভ করে, মুনাজাত করা। পাকিস্তানের খেলা হইলে কোটি কোটি টাকা রিয়া হয়, গরু দিবে, এই দিবে, ফকিররে দান করবে, এটা করবে, সেটা করবে, মান্নত টান্নত সব হয়ে যায়। তো দোয়া করা, মুনাজাত করা। আপনি আবেগ বলেন, আপনার আবেগ নিয়ে আমি খেলছি না, আমি আপনার আবেগ নিয়ে খেলছি না, আপনি ইসলাম নিয়ে খেলছেন। আমি আবেগ নিয়ে খেলছি না, আপনি ইসলাম নিয়ে খেলা করছেন। আপনি ইসলাম নিয়ে খেলা করছেন আর বলেন যে হুজুর সব জায়গায় ইসলাম টেনে আনেন কেন? এটা বলার অধিকার আপনি রাখেন না। আপনি ইসলাম পালন করতে পারেন না, এটা অন্য কথা, কিন্তু এই কথা বললেন না যে সব জায়গায় ইসলাম কেন টেনে আনেন। সাবধান, ইমান চলে যাওয়ার আশঙ্কা, আল্লাহ হেফাজত করেন। তো দোয়া করা। একটা হাদিস শুনেন, খালি হাদিস শুনলে বুঝবেন। এক ব্যক্তি নবীর সামনে দিয়ে যাইতেছে, মারর রাজুলুন আলাইহি সাওবান আহমারন, তার শরীরে দুইটা লাল কাপড়। কয়টা?
ফাসাল্লামা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির সালাম দিছে, ফালাম ইয়ারুদ্দা, নবীজি সালামের জবাব দেয়নি। কেন? লাল কাপড় দুইটা কেন শরীরে? সালামের জবাব দেয়নি। শুধু লাল কাপড় দুইটা ছিল, সালাম দিছে, জবাব দেয় নাই। এখন বলেন, সালাম এটা এক মুসলমান আরেক মুসলমানের জন্য দোয়া, সালাম এক মুসলমান আরেক মুসলমানের জন্য দোয়া, নবী তার জন্য দোয়া করে নাই, শরীরে লাল দুইটা কাপড়। তো যারা হারাম কাজে লিপ্ত হচ্ছে তাদের জন্য দোয়া করা আমাদের জন্য এটা কি জায়েজ না না জায়েজ? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। সর্বশেষ কথা, খেলা জায়েজের কোনো সুরত আছে কিনা? তিনটা শর্ত পাওয়া গেলে কিছু খেলা জায়েজ আছে। কয় শর্ত বলেন? এটা মনে রাখবেন সবাই, কয় শর্ত? এক নাম্বার, শারীরিক উন্নতি সাধন। শারীরিক উন্নতি সাধন, পাঁচ দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট ফুটবল খেললেন, শারীরিক উন্নতি সাধন। দুই নাম্বার, ইসলামী শরীয়তের কোনো বিধান লঙ্ঘন না হওয়া, সেটা করতে গিয়ে। এক নাম্বার শারীরিক উন্নতি সাধন, দুই ওটা করতে গিয়ে ইসলামের কোনো বিধান লঙ্ঘন হতে পারবে না। এখন আপনি ফুটবল খেলতে নামছেন, প্যান্ট পরে, হাঁটুর উপরে প্যান্ট পরলেন, টাকনুর নিচে প্যান্ট পরলেন, তাহলে হবে? এটা হবে? হবে না। ইসলামী শরীয়তের বিধান লঙ্ঘন হবে এমন হওয়া যাবে না। তিন নাম্বার, অর্থ অপচয় হওয়া যাবে না ওইটার মধ্যে। এখন বলেন, যেই খেলা আমরা খেলি আর দেখি আর যেগুলা দেখতেছি, এগুলোর মধ্যে তো সামান্য কোনো টাকা পয়সা খরচই হয় না। কি বলেন আপনারা? হারাম প্যান্টের উপরে, হাঁটুর উপরে, এরপরে আপনার ক্রিকেটে তো হইলো আপনার টাকনুর নিচে, আর ফুটবল হইলো হাঁটুর উপরে। তাহলে হাঁটুর উপরে আবার জুয়া, আবার অপচয় অর্থ, হাজারো কোটি কোটি টাকা অপচয়, তাহলে এটা কি হারাম না হালাল বলেন? হ্যাঁ, আপনার নিজের শারীরিক উন্নতির জন্য আপনার একটু মাঠে দৌড়াদৌড়ি করলেন, একটু জুয়া ছাড়া, জুয়া ছাড়া আপনারা খেলাধুলায় মহল্লার পোলাবানো খেলে কেমনে জানেন, স্প্রাইট দিয়া, পেপসি, কোকাকোলা দিয়া কয়েক লিটার চল, দুই লিটার, না এটা হবে না। এরকম জুয়া জুয়া খেলবেন না, জুয়া খেলবেন না। এক নাম্বার শারীরিক উন্নতি সাধনের নিয়ত, তো দুই নাম্বার ইসলামী শরীয়তের কোনো বিধান লঙ্ঘন না হওয়া, তিন নাম্বার অর্থের অপচয় না হওয়া। দেখবেন সবাই আমার প্রথম শব্দটা খালি বলবে সবাই রে এলাকায়, বলবে হুজুর বলছে শরীরের উন্নতির জন্য খেলা যায় তাই খেলমু, কিন্তু পরের দুইটা যে বলছে এটা আর বলবে না। এই বললে তিনটা বলবেন, আমার এই কথা প্রচার করলে তিনটা প্রচার করবেন। এক, শারীরিক উন্নতি সাধন, দুই, শরীয়তের কোনো বিধান লঙ্ঘন না হওয়া, এটা জোর দিয়ে বলবেন। তিন নাম্বার অর্থের অপচয় না হওয়া। এই তিন শর্ত পাওয়া গেলে তাহলে কিছু খেলা আছে যেই খেলাগুলার বৈধতা পাওয়া যায়, তবে না খেলাও ভালো। হ্যাঁ, ওইগুলার ছন্ন সময় যেন অপচয় না হয়। আসরের পরে আপনি খেলতে নামলেন, এটা যেন এমন না হয় মাগরিবের আজান হয়ে যাইতেছে আপনার খেলা শেষ হয় না, না এমন যেন না হয়। নামাজ কাজা হওয়া যাবে না, নামাজ নষ্ট হওয়া যাবে না, কোনো মতে সুন্নতের খেলাফ কোনো পোশাক পরা যাবে না, টাকনুর নিচে আপনার গোসার নিচে পোশাক পরা যাবে না, হাঁটুর উপরে পোশাক পরা যাবে না, এইগুলা করা যাবে না। খেলতে গিয়ে কাউকে গালি দেওয়া যাবে না, খেলার মধ্যে কাউকে অকথ্য ভাষায় গালিগালাজ করা ইত্যাদি এগুলা করা যাবে না। খেলতে গিয়ে যদি ঝগড়ার আশঙ্কা হয় তাহলেও খেলা যাবে না। অনেকগুলো শর্ত সারায়াতের পরে তো মোটামুটি আপনার কিছু খেলার বৈধতা এভাবে দেওয়া যায়।